মসজিদুল আকসা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কুরাইশরা যা জানতে চেয়েছিল। ইসলামের সূচনাকাল বিশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনের প্রতিটি মুহূর্ত ছিল ভীষণ চ্যালেঞ্জিং। পুরো একটা সমাজ পরিবেশ যেই ধ্যান ধারণা ও বিশ্বাস নিয়ে জীবন কাটিয়ে দিচ্ছিল, তার বিপরীতে গিয়ে এক আল্লাহর উপর ঈমানের কথা বলায় সবার রোষানলে পড়েন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একত্ববাদের প্রায় প্রতিটি বিষয় নিয়ে প্রশ্ন তুলত মক্কার কাফেররা। অদৃশ্য রবে কুরাইশদের অবিশ্বাস। নিজে হাতে তৈরি, নিজের সামনে ঠায় দাঁড়িয়ে থাকা দেব দেবীর পূজা অর্চনায় লিপ্ত জনগোষ্ঠীর কাছে অদৃশ্য রবের ইবাদত কোনোভাবেই বোধগম্য ছিল না। ইসলামের পথে আহ্বানের আগ পর্যন্ত কুরাইশরা এক বাক্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথা মেনে নিত, কিন্তু তিনি যখন এক আল্লাহর উপর বিশ্বাসের আহ্বান জানালেন, তখন তারা তা মানতে পারছিল না কোনোভাবে। রাসূলের প্রতি কুরাইশদের বিশ্বাস ও অবিশ্বাস। মক্কাবাসীকে প্রকাশ্যে ইসলাম সম্পর্কে জানানোর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সবাইকে একত্রিত করে বললেন, আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এক দুর্ধর্ষ শত্রু বাহিনী উত পেতে আছে, সুযোগ পেলে তারা তোমাদের উপর হামলা করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রশ্নের জবাবে কুরাইশরা সমবেলে বলে উঠেছিল, অবশ্যই আপনার কথা মেনে নিব, কারণ আপনি আল আমিন, কখনো মিথ্যা বলেননি। ঠিক এই মুহূর্তে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এক রবের উপর ঈমান আনার বিষয়ে আহ্বান করলেন। একটু আগে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথা এক বাক্যে বিশ্বাস করে নিয়েছিল, তাওহীদের বাণী শুনে তারা তৎক্ষণাৎ অস্বীকার করে বসল। আবু লাহাব বলে উঠল, মুহাম্মদ ধ্বংস হোক তোমার, তুমি কি এমন কথা শোনাবার জন্য আমাদেরকে এখানে নিয়ে এসেছো? এ সময় মক্কার কঠিন পরিস্থিতি। এমন কঠিন পরিস্থিতিতেও একত্ববাদের বাণী ছড়িয়ে দিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা তৌহিদের আহ্বানে কোনো মানুষ সাড়া দিতে না পারে, এজন্য প্রতিদিন মক্কার পরিবেশ কঠিন থেকে কঠিন করে রাখত কাফেররা। কাফেরদের নির্যাতন রক্তচক্ষুর সামনে নবীজির মানসিক শক্তি হয়েছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কুরাইশদের সামনে নবীজির পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন আবু তালেব। এই দুজনের ইন্তেকালের পর কুরাইশরা নবীজিকে মানসিকভাবে পীড়া দিতে থাকে। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজির জন্য সান্ত্বনা। এই মুহূর্তে আল্লাহ তাআলা তার হাবিবকে সান্ত্বনা হিসাবে মিরাজের ঘটনা উপহার দেন। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এক রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, সাত আসমান ও জান্নাত জাহান্নাম ভ্রমণ করিয়েছিলেন। একে কোরআনের ভাষায় ইসরা বা রাত্রিকালীন ভ্রমণ বলা হয়। মক্কা থেকে ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস বা মসজিদুল আকসার দূরত্ব প্রায় 2 মাসের। এক রাতেই এই পরিমাণ দূরত্ব যাতায়াত করা, একই সঙ্গে সাত আসমান ভ্রমণের ঘটনা পৃথিবীর চোখে কাল্পনিক ও অবাস্তব মনে হয়, বিশ্বাস করা বেশ কঠিন। মেরাজের ঘটনা কুরাইশদের ঠাট্টা বিদ্রুপ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষের সামনে ভ্রমণের কথা বলতেন, তখন স্বভাবতই তারা এটা অবিশ্বাস করল। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার মতো কুরাইশ নেতারাও রীতিমতো ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল। অনেক মুসলিমও একথা শুনে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। মুশরিকরা বলে, আমরা দ্রুতগতি বাহন ব্যবহার করেও এক মাসে মসজিদুল আকসা পৌঁছাতে পারি না, আর তুমি এক রাতে এসব ভ্রমণ করে ফেলেছ। তোমার কথা কে বিশ্বাস করবে? তোমার কাছে কি কোনো প্রমাণ আছে আমাদেরকে বিশ্বাস করানোর মতো? কুরাইশ কাফেলা স্বীকারোক্তি। নবীজি তখন বলেন, আমি বোরাকে ভ্রমণের সময় অমুক অমুক জায়গাতে কুরাইশদের কাফেলা দেখেছি এবং তারা ফিরে এলো, তারা ফিরে এলো, তোমরা তাদেরকে জিজ্ঞেস করতে পারো। কাফেলা ফিরে এলো, তারা কুরাইশদের কাছে স্বাক্ষর করলো যে তারা সে সময় নবীজির বলা জায়গায় অবস্থান করেছিল এবং তারা বোরাকের শব্দও শুনতে পেয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বীকারোক্তি। কুরাইশ নেতারা এরপরেও মেরাজের ঘটনা বিশ্বাস করছিল না। তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন, শুনেছ মুহাম্মদ এসব কি বলে? সে নাকি এক রাতে এত কিছু ভ্রমণ করে ফেলেছে। এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে যদি এ কথা বলে থাকেন, তাহলে আমি বিনা বাক্যে তার কথা বিশ্বাস করছি। এরপর কুরাইশরা মেরাজের ঘটনার ব্যাপারে অশান্ত হয়ে পড়ছিল না। তখন তাদের কাছে এক ব্যক্তি ছিল যে মসজিদুল আকসার আকার আকৃতি, দরজা জানলা সব কিছুই ঠিকঠাক মতো চিনত এবং এ সম্পর্কে তার ভালো জানাশোনা ছিল। মসজিদুল আকসা সম্পর্কে নবীজির কাছে কুরাইশদের প্রশ্ন। কুরাইশরা মেরাজের ঘটনার সত্যতা যাচাই করতে আরও একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্নের মুখোমুখি করলেন এবং তারা আল্লাহর রাসূলের কাছে জানাতে চাইল বায়তুল মুকাদ্দাস কোন দিকে অবস্থিত, কোন দিকের দেওয়াল কেমন, জানলা কয়টা, দরজা কয়টা। তারা এ জাতীয় বিভিন্ন প্রশ্ন করল নবীজিকে। সাধারণত এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ আল্লাহর রাসূল রাত্রিকালীন ভ্রমণ করেছিল, আল্লাহর সঙ্গে সাক্ষাতের ভ্রমণ। তিনি বায়তুল মুকাদ্দাস দেখতে বা এর দরজা জানলা গুনতে সেখানে যাননি। তবে কুরাইশদের প্রশ্ন প্রেক্ষিতে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তার হাবিবের সামনে বায়তুল মুকাদ্দাসের চিত্র তুলে ধরলেন। তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল মুকাদ্দাসের পুরোপুরি বিবরণ তুলে ধরলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর দেওয়ার ভঙ্গিতে মনে হচ্ছিল যে তিনি সরাসরি বায়তুল মুকাদ্দাস দেখে উত্তর দিচ্ছেন। উত্তর শুনে সেই ব্যক্তি বললেন, আপনি সত্যি বলেছেন, বায়তুল মুকাদ্দাসের সঠিক বিবরণ তুলে ধরেছেন আপনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগে বায়তুল মুকাদ্দাস দেখেছিলেন। তখন তিনি বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, আপনি চরম সত্যবাদী, আমি সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। একটি চমৎকার ঘটনা। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ মরুভূমির এক দুর্গম সফরে ছিলেন। সকলের প্রচণ্ড পানির পিপাসা লেগেছে, কিন্তু পানি শেষ, কি করা যায়? তারা তখন নবীজিকে জানালেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরেকজন সাহাবীকে পাঠালেন পানির খোঁজে। কোথাও পানি নেই। তারা পানির খোঁজে বের হয়ে দেখলেন কোথাও কোনো পানি নেই। ইতিমধ্যে দেখতে পেলেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উটের পিঠে চড়ে যাচ্ছে। তখন তারা বলল, এই তো পানির সন্ধান পাওয়া গেছে, এই বুড়ির কাছে জিজ্ঞাসা করলেই পানির সন্ধান পাওয়া যাবে। কিন্তু তারা হতাশ হলেন যখন বুড়ি বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা, গতকাল এ সময় আমি পানি নিয়ে রওনা হয়েছি, কিন্তু আজ এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তখন তারা বুড়ির কথা শুনে বলল, কি করা যায়? তখন তারা কোনো উপায় না পেয়ে বুড়িকে বলল, বুড়িমা, আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন তাহলে খুব ভালো হতো। তখন বুড়ি তাদের কথা শুনে রাজি হলো। তখন তারা বুড়িকে নিয়ে নবীজির কাছে নিয়ে এলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ির মশকের মুখ খুললেন। সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢালা হলো। সেখান থেকে নবীজি মুখে একটু পানি নিলেন। সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হলো। তারপর মশকের উপর মুখ বেঁধে দেওয়া হলো এবং নিচের মুখ খুলে দেওয়া হলো। ততপর ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো। তারপর সবাইকে বলা হলো, এখান থেকে পানি নাও, নিজেরাও পান করো এবং তোমাদের বাহন জন্তুকেও পানি খাওয়াও। সকলে তখন পানি নিল। দুই মশকে কতটুকু আর পানি থাকে, কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সকলে তাদের প্রয়োজন মতো পানি নিল, যেভাবে আমরা কল থেকে পানি নিয়ে থাকি। এমনকি সেই পানি থেকে কেউ কেউ আবার গোসলের জন্য পানি নিল। বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল। তার আর বিস্ময়ের সীমা রইল না। সামান্য দুইটা মশকে আর কতটুকু পানি থাকতে পারে, কিন্তু তার চোখের সামনে দুই মশক পানি থেকে শত শত মশক পানি নেওয়া হলো। এ দেখি আজব ঘটনা। সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করলো, তখন বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া হলো। ততপর বুড়ি দেখল তার মশক থেকে এত পানি নেওয়ার পরও পানি এতটুকু কমেনি, বরং আগের চেয়ে আরও পূর্ণ দেখা যাচ্ছে। সব ফিরিয়ে দিলেন এবং বললেন, আপনি তো দেখছেন আপনার পানি একটুও কমেনি। আসলে আপনার পানির মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমাদের পানি পান করালেন।
এরপর নবীজি সাহাবীদেরকে বললেন, একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা পারো হাদিয়া দাও। কেউ দিল খেজুর, কেউ দিল আটা, কেউ দিল যব। অনেক খাবার জমা হলো বুড়ির জন্য। এগুলো বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো। বুড়ি তখন এতগুলো খাবার পেয়ে সে মহা খুশি। সে মনে মনে ভাবতে লাগলো, আমার পানিও একটুকু কমলো না, আবার পেলাম হাদিয়া স্বরূপ এতগুলো খাবার। মনের সুখে বুড়ি রওনা হলো বাড়ির দিকে। বুড়ি যখন বাড়িতে পৌঁছালো ততক্ষণে বেলা পড়ে গেছে। সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করলো। বুড়ি তখন সমস্ত ঘটনা খুলে বলল, মোহাম্মদ নামে যে লোকটা নিজ বাপদাদার ধর্ম ত্যাগ করেছে, দুজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর ঘটল আজব ঘটনা। সকলে তো শুনে তাজ্জব। বুড়ি বলল, আল্লাহর কসম, আমার সব দেখে মনে হচ্ছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর, অথবা সত্যিই সে আল্লাহর প্রেরণিত রাসূল। এরপর থেকে মুসলমানরা ওই বৃদ্ধার এলাকার আশেপাশে এলাকায় অভিযান চালাতো, কিন্তু বুড়ির এলাকায় আক্রমণ করতো না। এ দেখে বুড়ি নিজ কওমকে বলল, আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবে আমাদের এড়িয়ে যাচ্ছে, আমাদের উপর আক্রমণ করছে না। তোমরা ভেবে দেখো ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা। তার কথায় সবাই রাজি হয়ে গেল এবং তারা ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। বুখারী শরীফ হাদিস নাম্বার 344। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্টে অবশ্যই ধরিয়ে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।